আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন প্রিয় ভাই বোনেরা, আমরা যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করি তাদের এই সমস্ত মারাত্মক ভুল হওয়ার কারণে অশুদ্ধ তেলাওয়াত হয় এবং এটি যদি নামাজে তেলাওয়াত করি তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আসুন আমরা শুদ্ধ করে শিখি, নিয়মকানুন সহকারে বানান সহকারে সই শুদ্ধ করে কিভাবে তেলাওয়াত করতে হয় সেই বিষয়টি আমি স্পষ্ট করে বলবো। অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক অবশ্যই করবেন। আসুন শুরু করছি। শুদ্ধটিও বলবো এবং ভুলটিও বলবো, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানে অধিকাংশ লোক যে ভুল উচ্চারণ করে সেটি হচ্ছে আল্লাহু বলে। আল্লাহু, এখানে আল্লাহু বলতে হবে। নিয়মটি একটু মনে রাখবেন। এই একটি নিয়ম শিখলে আপনি এই নিয়ম যত জায়গায় রয়েছে, কোরআনের যত জায়গায় রয়েছে সবগুলো আপনার শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ শব্দ ডান পাশে যদি জবর আর পেশ দেখেন তাহলে আল্লাহ বলতে হবে, আল্লাহ বলা যাবে না। এবং এই এই শব্দটির ডান পাশে এই শব্দটির ডান পাশে যদি জের থাকে তাহলে লা বলতে হবে, তখন ল বলা যাবে না। আর এখন ল বলতে হবে, কেননা ডান পাশে জবর আর পেশ থাকলে ল বলতে হবে, ডান পাশে জবর রয়েছে, এখানে আল্লাহ বলতে হবে। অবশ্যই বুঝতে পেরেছি। আল্লাহু লা লা অবশ্যই আমরা তিন আলিফ টেনে পড়ব। এখানে উপরে চেকন চিহ্ন রয়েছে, যেই হরফের উপরে চেকন চিহ্ন রয়েছে সেই হরফকে আমরা অবশ্যই তিন আলিফ টেনে পড়ব। আল্লাহু লা ইলাহা ইলাহা, লাম অবশ্যই এক আলিফ টেনে পড়ব। খারা জবর, খারাজের উল্টো পেশ থাকলেই আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা যদি এখানে একটি নিয়ম শিখতে পারি, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে প্রত্যেক জায়গায় আমরা শুদ্ধ করে পড়তে পারব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাহু ইল্লা অবশ্যই লাম আলিফ এক আলিফ টানবেন। আল হাইয়ুল কাইয়্যুম। অধিকাংশ লোক এখানে দুটি ভুল করে থাকে। একটি হচ্ছে হাইয়ুল বলে, বড় হার জায়গায় ছোট হা এনে উচ্চারণ করে, এখানে হাইয়ুল বলে, বলতে হবে হাইয়ুল, হাইয়ুল, হাটি হলকের মাঝখান থেকে হাইয়ুল। এরপরে যে ভুলটি করে সেটি হচ্ছে কাইয়ুম বলে, কফটি জিহ্বার গোড়া থেকে উপরে তালুর সঙ্গে কাইয়ুম, কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম, এভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনার শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে যে ভুলটি করে সেটি হচ্ছে লা তা খুজু বলে, লা তা খুজু বলে, এখানে হামজার উচ্চারণ বাদ দিয়ে ফেলে, এখানে হামজার উচ্চারণ আনতে হবে। লা তা খুজু, লা তা খুজু, লাম অবশ্যই এক আলিফ টানবেন। লা তাখুযুহু, হু অবশ্যই এক আলিফ টানবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী। এখানে তিনটি ভুল করে, একটি হচ্ছে মান বলে, বলতে হবে মান, গুণনা করতে হবে। তারপরে যে ভুলটি বলে জাল্লা বলে, এখানে জালের উচ্চারণ জিহ্বার আগা দাঁতের আগা, জাল্লা মান জাল্লা। এরপরে জাল অবশ্যই একালিফ টেনে জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করতে হবে। রি মান যাল্লাযী, এভাবে উচ্চারণ করবেন, আপনার অবশ্যই শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে ইয়াশফাউ ইনদাহু, অর্থাৎ এখানে যে ভুলটি করে ইয়াশফাউ বলে, এখানে আইনের জায়গায় হামজা আইনে উচ্চারণ করে, যার ফলে ফলে ভুল হয়। ইয়াশফাউ আইনের উচ্চারণ করতে হবে এভাবে ইয়াশফাউ, এরপরে আইনের উচ্চারণ করতে হবে ইনদাহু, ইনদাহু। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি, এভাবে উচ্চারণ করবেন। ইয়ালামু, এখানে ভুল হয়, বলতে হবে ইয়া ইয়ালামু, এখানে হলকের মাঝখান থেকে ইয়ালামু বলা যাবে না, আইনের উচ্চারণ অধিকাংশ লোক করে না, ইয়ালামু বলে, ইয়ালামু বলতে হবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম, দাল অবশ্যই এক লিফ টানবেন। আইদিহিম ওয়া মা খালফাহুম, এবং মিমও অবশ্যই টানবেন এক আলিফ। ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, এখানে হা এবং ত অবশ্যই তু, এখানে হি এবং তু এক আলিফ করে টান টেনে পড়বেন। ওয়ালা ওয়ালা ইউহিতুনা বিশাইইন, গুণনা করবেন। বিশাইইন মিন ইলমিহি, এখানে অধিকাংশ লোক যে ভুলটি করে ইলমিহি বলে, ইলমিহি হামজার উচ্চারণ করে, এখানে আইনের উচ্চারণ করতে হবে। ইলমিহি ইল্লা বিমা শাআ, এখানে অবশ্যই চার আলিফ টেনে পড়বেন। যেই হরফের উপরে আপনি এরকম মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে অবশ্যই চার আলিফ টেনে পড়বেন। ওয়াসিআ কুরসি ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। এখানে যে ভুলটি করে মারাত্মক ভুল, সেটি হচ্ছে আলিউল আযীম বলে। এখানে দুইটি আইন রয়েছে পাশাপাশি, এখানে দুইটি দুটিতেই হামজা এনে উচ্চারণ করে আলিউল আযীম বলে, এখানে বলতে হবে আলিউল আযীম, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে এভাবে যদি উচ্চারণ করেন তাহলে আপনার অবশ্যই শুদ্ধ হবে। ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে ভিডিও অনেকের কাছে ছড়িয়ে দেওয়া হবে। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।